আসসালামু আলাইকুম। আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। দেশ ও দেশের বাহিরে, কাছের ও দূরের যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত হবেন, আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় প্রতিদিনকার নিয়ে আজকের মতো লাইভ শুরু করছি। মাশাআল্লাহ, চীনার হাঁসের বাচ্চা। বর্তমান যে শীতের সময় চীনার হাঁসের বাচ্চা আপনারা অনেকে বাঁচিয়ে রাখতে পারেন না। বাড়িতে মা বোনেরা দুটি চারটি পাঁচটি করে পালন করতে পারেন, পাঁচটি দশটি করে চীনার হাঁসের বাচ্চা পালন করতে পারেন, কিন্তু আপনারা অনেকে বাচ্চাগুলাকে টিকিয়ে রাখতে পারেন না। বাদে আইয়া আপনারা অনেকে বাচ্চাগুলা টিকিয়ে রাখতে পারেন না বিধায় অনেক সময় বাচ্চা মারা যায়। কেন মারা যায় এই জিনিসটা আপনারা কিন্তু খুঁজে বাহির করেন না। অনেকে বলে থাকেন আপনারা যে চীনার হাঁসের বাচ্চা কান ফুটার সময় মারা যায়, এটা আপনাদের ভুল ধারণা। একটা বাচ্চা যখনই জন্ম নেয় সে কান ফুটেই জন্ম নেয়। দেখেন মাশাআল্লাহ আমার চীনার হাঁসের বাচ্চাগুলা এই গত কিছুদিন আগেও আমার কাছে প্রায় তিনশো থেকে চারশো বাচ্চা ছিল, সবগুলাই আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এখন পনেরো দিন ও দশ দিন বয়সী অল্প কিছু চীনার হাঁসের বাচ্চা আছে। এই বাচ্চাগুলার বয়স পনেরো দিন। এগুলার পার পিস রাখা যাবে একশো আশি টাকা করে পনেরো দিনের বাচ্চা। খুব সুস্থ সবল বাচ্চা, এ গ্রেডের ভালো মানের বাচ্চা দেখেন। আর দশ দিনের যে বাচ্চাগুলা আছে ওইগুলা পার পিস একশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং একদিনের যে বাচ্চা আছে একশো বিশ টাকা করে রাখা যাবে একদিনের বাচ্চা পার পিস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একদিনের চীনার হাঁসের বাচ্চা একশো বিশ টাকা। এক থেকে পাঁচ দিন পর্যন্ত আমরা চীনার হাঁসের বাচ্চা একশত বিশ টাকা করে বিক্রি করি। এগুলা পনেরো দিনের বাচ্চা, এখানে অল্প কিছু পনেরো দিনের বাচ্চা আছে।
এই পনেরো দিনের বাচ্চাগুলা একশত আশি টাকা করে পার পিস রাখা যাবে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমি পনেরো দিন পর থেকে আমি খাদ্য হিসাবে এই যে এখানে যে খাদ্যগুলা দেখতেছেন আপনারা, এগুলা দেখেন, এগুলা কিন্তু ধান, ধান আর সোনালি স্টার্টার যে ফিড আছে, ওই সোনালি স্টার্টার ও আমাদের ভালো মানের ধান যেটা, এই ধানগুলো আমি দিয়ে থাকি। দেখেন কিভাবে বাচ্চাগুলা ধান খাচ্ছে। অনেকে আপনারা বলে থাকেন যে এত ছোটবেলা ধান দিলে ধান খেয়ে ওদের মুখ শুকিয়ে যায়, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। আমি প্র্যাকটিক্যালি দেখেন আমার বাচ্চাগুলাকে আমি ধান খাওয়াচ্ছি, কিভাবে ওরা ধান খাচ্ছে। এই ধান খাওয়ালে আপনাদের রোগ জীবাণু থেকে সরে থাকবে, বিভিন্ন রোগ জীবাণু হবে না। এই ফিড খাওয়ানোর কারণে আপনারা অনেকে কি করেন, ব্রয়লার ফিড খাইয়ে থাকেন বাচ্চাগুলাকে। এই ব্রয়লার ফিডের মধ্যে যে মেডিসিন আছে, মেডিসিনগুলার ব্রয়লার ফিড একমাত্র শুধু পোলট্রি সাদা মুরগের জন্য, এক মাসে ওইগুলা মাংস হয়ে যাবে এবং বিক্রি করা যাবে। কিন্তু এইগুলা এই বাচ্চাদের জন্য না। এই বাচ্চাদের জন্য আপনারা সোনালি স্টার্টার যে ফিডটা আছে ওইটা খাওয়াতে পারেন এক থেকে জিরো থেকে পনেরো দিন বয়স পর্যন্ত, এবং পনেরো দিনের পর থেকে আপনারা ধান সোনালি স্টার্টার ফিডের সাথে ধান কিছু অল্প পরিসরে মিশ্রণ করতে পারেন। বিশ দিন পর থেকে আপনি ফিফটি ফিফটি ধান ও ফিফটি সোনালি স্টার্টার ফিড দিতে পারবেন। তাহলে দেখবেন বাচ্চাগুলো আপনাদের মরবে না। হয়তো বাচ্চাগুলো একটু ওজন কম আসবে, কম আসলে কি হবে, আপনার বাচ্চাগুলো সুস্থ সবল ভালো মানের বাচ্চা থাকবে, ওদের হাড্ডি মজবুত, তুলতুলা হবে না, হাড্ডি হবে মজবুত, বিভিন্ন রোগ জীবাণু ওদের আক্রমণ করতে পারবে না। যারা এরকম বাচ্চা নিতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাসের মাধ্যমে বাচ্চাগুলা পাঠিয়ে থাকি। এগুলা পনেরো দিন বয়সী বাচ্চা একশত আশি টাকা করে পার পিস রাখা যাবে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং জিরো সাইজের কিছু বাচ্চা আছে, একদিন বয়সী প্রায় ষাট সত্তর পিস বাচ্চা আছে, একশত বিশ টাকা করে রাখা যাবে। ওইখানে দেখেন আরেকটি বুডার আছে, ওইখানে আমার প্রায় পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ পিস বাচ্চা আছে। এগুলাকে এগুলা কিন্তু দশ দিন বয়সী বাচ্চা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন বাচ্চাগুলা দশ দিন বয়সী বাচ্চা। এগুলাকে আমি কিন্তু সোনালি স্টার্টার যে ফিড, ওই ফিডটাই দিতেছি। কি সুস্থ সবল বাচ্চা, ওরা খাওয়া দাওয়া করছে। ওই বাচ্চাগুলা নিলে আপনারা একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন সোনালী স্টার্টার ফিড। আর আপনারা শীতের সময় যে বাচ্চাগুলা কেন মারা যায়, আপনারা এই দেখেন এইভাবে মাচা তৈরি করে দিবেন। এইভাবে যদি মাচা তৈরি করে দেন চীনার হাঁসের বাচ্চা কখনো মারা যাবে না, সুস্থ সবল থাকবে। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও ও লাইক পেতে, এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণু থেকে কি মেডিসিন দিলে আপনার খামারের বাচ্চাগুলা সুস্থ থাকবে, ভালো থাকে, অনেক সময় আমি বলে থাকি এবং আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে নেবেন যার যে চাহিদা মতো ইনশাল্লাহ। আর এরকম মাচা যদি আপনি তৈরি করে দেন চীনার হাঁসের বাচ্চাকে, তাহলে বাচ্চা মারা যাবে না। দেখেন বাচ্চা এক চীনার হাঁসের কিন্তু একটাই রোগ, শুধু ডাক প্লেগ। ডাক প্লেগ রোগটার কারণে চীনার হাঁসের বাচ্চাগুলো অনেক সময় মারা যায়। এখানে দেখেন আপনারা কুচে চীনার হাঁস যারা ডিম পেড়ে বাচ্চা বাহির করেছে, এগুলাকে আমি আবদ্ধ অবস্থায় এখানে রেখে দিই আলাদা একটি হাঁসা সাথে দিয়ে একটা মেল সাথে দিয়ে, এগুলা কিন্তু কুচে ভাঙ্গানোর জন্য রাখা হয়েছে। এখানে দেখেন আবদ্ধ অবস্থায় পানির ব্যবস্থা করে আমি দিয়ে রেখেছি। এগুলা কিন্তু আমার সবগুলা প্যারেন্টস, কোনো বিক্রি করার জন্য নয়। এগুলা থেকে আমি বাচ্চা উৎপন্ন করে আমি শুধু বাচ্চাগুলা বিক্রি করে থাকি। যারা আমার খামারে এসে ভিজিট করে গেছেন আপনারা দেখে বুঝতে পারছেন। অনেকে অনলাইনে কিন্তু প্রতারণা হয়ে থাকে, আপনাদেরকে কম রেটে অফারে কম রেটে বাচ্চা আপনাকে বলবে বাচ্চা দিয়ে দিব, কিন্তু দেখবেন শেষ পর্যন্ত আপনি বাচ্চা পাবেন না। ওরা কিন্তু প্রতারণা করে যাই পাই পাবে সেই টাকাটাই আপনার নিয়ে নিবে। কিন্তু আপনারা একটু খেয়াল করে সুস্থ সবল ভালো মানের বাচ্চা বিভিন্ন খামারির কাছ থেকে নিয়ে যাবেন। খামার থেকে বাচ্চা যদি ক্রয় করেন বাচ্চাগুলো থাকবে ভালো, বাচ্চার গুণগত মান থাকবে ভালো, বিভিন্ন রোগ জীবাণু থেকে আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। দেখেন একটি বাচ্চা আপনি কমে পালেন পেলেন পার পিস দশ টাকা করে হয়তো কমে পাবেন, কিন্তু বাচ্চাগুলো যদি আপনার টিকে না, তো বাচ্চা নিয়ে আপনি কি করবেন কম দিয়ে? আপনার এক সময় তো আপনি যদি পঞ্চাশটা বাচ্চা নিয়ে দশটি বাচ্চা মারা যায়, তাহলে দেখবেন ওই দশটি বাচ্চার মূল্য হিসাব করে দেখবেন তাহলে কত টাকা পার পিস পড়লো। দেখেন এই যে কারেন্ট বিদ্যুৎ চলতেছে, এটা একটা হিটার বাল্ব, এরকম বাল্ব, এই যে গত মাসে আমার কারেন্ট বিল আঠাশ হাজার টাকা চলে আসছে। এই আঠাশ হাজার টাকা কারেন্ট বিল কেমনে আসলো সেটা আপনারা হয়তো কল্পনা করতে পারবেন না। বিভিন্ন ব্রুডার আছে, আমার ইনকিউবেটর মেশিন আছে, তো এই টাকাগুলা কিন্তু আমি বাচ্চা থেকেই তো উৎপন্ন করে, বাচ্চা বাচ্চাদের উপরেই তো এই টাকাগুলা কস্ট বসিয়ে দিতে হবে। এই যে গরমের সময় হলে এই এত বাল্ব দেওয়া লাগে না, এত হিটার লাগে না, তাই বাচ্চাগুলার রেটও কমে দেওয়া যায়। কিন্তু এইভাবে যদি আমি ব্রুডিং না করি তাহলে আমার বাচ্চাগুলাকে আমি টিকিয়ে রাখতে পারবো না। এই কারেন্টের বিদ্যুতের আশা যদি আমি বলে থাকি যে ব্রুডিং করি না, যে বিদ্যুৎ বেশি হয়ে যাবে, তাহলে কিন্তু আমি এই বাচ্চাগুলা কিন্তু টিকতে টিকাতে পারবো না। যদিও টিকাই, কিন্তু যাদের কাছে বিক্রি করবো ওরা নিয়ে কখনো টিকাতে পারবে না, কারণ ওদের ওদের গ্রোথ ভালো আসবে না, ওদের নাভি ভালোভাবে পুরোপুরিভাবে শুকাবে না। সেই জন্য বাচ্চাটা দেখবেন একসময় নিস্তেজ হয়ে মারা গিয়েছে। তাই এই জিনিসটা আপনারা কখনো ভুল করবেন না। যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আবুল ফার্মিং এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।